আমি 100% গ্যারান্টি দিয়ে এই কথাটা বলতেছি, এই রেসিপিটা এখনও অনেক মানুষই খায়নি। যে হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এখনও অনেক মানুষই কখনও এই রেসিপিটা ট্রাই করেনি। কোপ্তাকারি হয়তো বা অনেক খেয়েছি, কিন্তু বোয়াল মাছের কোপ্তাকারি হয়তো বা কখনও ট্রাই করেনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত mamunir ranna ghor-এ। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে বোয়াল মাছের কোপ্তাকারি। খুব ইজি এবং খুব তাড়াতাড়ি কিভাবে আপনি বোয়াল মাছের কোপ্তাকারি বানাবেন সেটাই শেয়ার করবো আজকে আপনাদের সাথে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। বোয়াল মাছের কোপ্তাকারির জন্য সবার প্রথমে তো বোয়াল মাছ লাগবে, তাই না? এই তো আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমার মাছগুলো সিদ্ধ করা নেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটা বাটিতে মাছগুলোকে ঢেলে নিব। তারপরে এক এক করে সবগুলো মাছেরই আমি কাঁটাগুলো বেছে নিব। কাঁটা বাছার পরে আমি এখানে জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। যে যেরকম ঝাল খাওয়া সে সেরকম ঝাল কিন্তু এখানে ইউজ করবা। তারপরে খুবই সামান্য পরিমাণে একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপরে পরিমাণে হাফ চামচের থেকে একটু কম ধনিয়ার গুঁড়া এখানে ইউজ করেছি। তারপরে দেশি রসুনের কোয়া দিয়ে দিব 3 থেকে 4টি। একটু কাঁচামরিচ দিয়ে দিব 2 থেকে 3টি কুচি করে নিয়েছি। সবগুলো উপকরণ যখন এক জায়গায় হয়ে যাবে তারপরে আমি এই উপকরণটিকে 2 টেবিল চামচের পরিমাণ কর্নফ্লাওয়ার এখানে ইউজ করতেছি। আপনি চাইলে পাউরুটি সাদা অংশটাও ব্যবহার করতে পারেন, তবে আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি। সবগুলো উপকরণই এখন একটি ব্লেন্ডার জারে ঢেলে নিব। সুন্দর এবং মিহি করে পেস্ট করে নিব সবগুলো উপকরণ কি। এই তো দেখেছেন তো আমি কীরকম মিহি করে নিয়েছি। তারপরে একটা বাটিতে ঢেলে নিব মাছের উপকরণগুলো। তারপরে দুই হাতের তালুতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন এই যে গোলাগুলো আছে এগুলোকে আমি একটু ছোটো ছোটো বল শেপের করে নিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি যদি নরম হয়ে যায় তখন কিন্তু আপনি আরও একটু পাউরুটি অ্যাড করে নেবেন। আমারটা ঠিকঠাকই ছিল, সবগুলো মাছের কোপ্তা আমি তৈরি করে নিয়েছি। তো এখন এই পর্যায়ে আমি কিছু পরিমাণ মতো সাদা তেল ব্যবহার করতেছি। এটা একদম ডিপ ফ্রাই করব না, আপনি চাইলে ডিপ ফ্রাই করে নিতে পারেন। এই তো আমি এক এক করে সবগুলো কোপ্তা কারি এখন তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা একদম হাই হিটে রাখবেন তেমনটা কিন্তু না, একটু মিডিয়াম হিটে রাখবেন তেলটাকে। দিয়ে দেওয়ার পরেই তো এখন উল্টাই দিচ্ছি। যখন এরকম কালার হয়ে আসবে এক পাশে তখনই আমরা উল্টাই দিব। এটা আপনি চাইলে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মাছের কাবাব কেউ বলতেই পারবে না, একদম কাবাবের মতন একটা ঘ্রাণ আসছে। যখন এরকম কালার হয়ে আসবে তখন ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছের কোপ্তাগুলোকে আমরা এক এক করে সবগুলো তেল থেকে তুলে নিব। আর আপনি যদি এমনিতেই খান তাহলে এটাকে আরও একটু কড়া করে ভাজবেন। আমার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি এবং ওই সেম তেলের পরিমাণটা একটু কমিয়ে ওখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 2টা এলাচ, একটা দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এখানে 3 থেকে 4টি গোলমরিচও ব্যবহার করেছি। তো সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে পেঁয়াজটা যখন এরকম লাল লাল হয়ে আসবে তখন আমি আগে থেকে পেস্ট করে রাখা টমেটো এবং পেঁয়াজ কুচি এর সাথে অ্যাড করব। এই মশলার সাথে টমেটো ও পেঁয়াজ কুচিটা দিয়ে খুব সুন্দর ভালোভাবে একদম নাড়াচাড়া করে কষাই নিব, যাতে টমেটো ও পেঁয়াজের কাঁচা গন্ধটা একদমই চলে যায়। একটু যত্ন সহকারে টাইম নিয়ে করতে হবে। তারপরে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে আদা রসুন। অনেক বেশি আদা রসুন ব্যবহার আমার আসলে ভালো লাগে না। সবাই ভাববে যে প্রতিদিনই আপনি এত মশলা কেন কম খান। আমি কম মশলা ইউজ করি। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখানে কিন্তু কাঁচাটা না, ভাজা জিরার গুঁড়া, 1 চামচ শুকনা মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব একটু ধনের গুঁড়া ও স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখবেন, আপনি যখন মাছের কোপ্তাটা বানিয়েছেন তখনও কিন্তু আপনি লবণ ইউজ করেছেন, তো সেই কথাটা মাথায় রেখে যেরকম লবণ লাগবে সেরকমই দিয়ে দিবেন। তারপরে দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। সবগুলো মশলা যখন এক জায়গায় হয়ে যাবে সুন্দর করে কষাই নিব, এটাকে একটু খালি খালি ভুনা করে নিব। তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমাদের বগুড়ায় একটা কথা আছে, আমরা হচ্ছে বগুড়ার ছোল, পুঁটি মাছ ধরবে যায় ধরে নিয়ে আসি বোল। কি বন্ধুরা, কথাটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে যাবেন। তারপর আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি। আমি টক দইটাকে ভালো করে ফেটিয়ে পানি সমেত এক জায়গায় করে রেখেছিলাম। এই টক দইয়ের যে পানিটা আমি দিয়ে দিয়েছি, এখানে আর কোনো পানি ইউজ করব না। এই টক দইয়ের পানিটা দিয়ে আমি মশলাটাকে অনেক সুন্দর করে কষিয়ে নিব। প্রতিটা রান্নার ক্ষেত্রে মশলাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস। আপনি যত বেশি মশলাটা কষাবেন, যত বেশি ধ্যান দিবেন মশলার প্রতি, আপনার প্রত্যেকটা রান্নাই তত বেশি পারফেক্ট হবে। কি ঠিক বলছি না? তারপরে এই তো ঢাকনা খুলে দেখাই দিচ্ছি বন্ধুরা, আমার মশলা কষানো কিন্তু অলরেডি হয়ে আসছে, তেলটা উপরে উঠে চলে আসছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছের কোপ্তাগুলো। দেখতে কত সুন্দর লাগছে না? এটা যখন আপনি কারো কাছে পরিবেশন করবেন, আপনি যতক্ষণ পর্যন্ত তাকে না বলবেন সে কিন্তু কিছুতেই বুঝতে পারবে না যে এটা আসলে খাচ্ছে কি, মাছ খাচ্ছে নাকি মাংস খাচ্ছে। অনেকের বাচ্চারাই মাছ খেতে চায় না, যেমন আমার বাচ্চা মাছ খেতে চায় না, তবে আমি ওকে এইভাবে কোপ্তাকারি রান্না করে দিয়েছি। আমার দুই ছেলেই তো খুব বেশি পছন্দ করেছে, কি বলবো। তারপরে এই তো আমি পরিমাণ মতো, বেশি ঝোল এখানে দিতে হবে না, পরিমাণ মতো ঝোল দিয়ে ঢেকে দিয়েছি। ঝোলটা বলক আসার পরে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচ দেওয়ার পরে একটু মিডিয়াম হিটে 5 থেকে 6 মিনিট কুক করে নিলেই আমাদের রেডি হয়ে যাবে বোয়াল মাছের কোপ্তাকারি। এই তো বন্ধুরা দেখেন আমার ফাইনাল লুক তরকারিটার। আমি চুলাটা কিন্তু অলরেডি অফ করে দিয়েছি। এত লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। বন্ধুরা সবাইকে বলছি ইনশাল্লাহ বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখবেন, আপনার মন ভরে যাবে। বোয়াল মাছের রান্না তো অনেক খেয়েছেন, একবার না এরকম করে ট্রাই করে দেখবেন। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আমি আসছি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ, পরের ভিডিওতে আবার দেখা হবে।